যে বাড়ি থেকে আঠারো বছর আগে আমার মাকে ডিভোর্স দিয়ে তাড়িয়ে দিয়েছিল, আজ সে বাড়িতে আমি বউ হয়ে ঢুকেছি। আমার শ্বশুর শাশুড়ি আমাকে বরণ করে নেওয়ার জন্য দরজায় দাঁড়িয়ে আছে। আমি আর আমার স্বামী বিজয় আমার শ্বশুর শাশুড়িকে সালাম করলাম। আমার শ্বশুর বলল, বেঁচে থাকো মা, বেঁচে থাকো, এই নাও মা তোমার সালামি বলেই আমার শ্বশুর আমাকে বেশ কিছু টাকা হাতে গুঁজে দিলেন। তারপর আমি শাশুড়িকে সালাম করতে গেলে শাশুড়ি আমাকে টেনে বুকে নিয়ে বললেন, তোমার স্থান তো পায়ে নয়, তোমার স্থান আমার বুকে। তোমাকে আমি ছেলের বউ মনে করব না, তোমাকে নিজের মেয়েই মনে করব বলেই আমার শাশুড়ি আমাকে বুকের সাথে জড়িয়ে নিলেন। কি ভাবছেন, এমন ফেরেশতার মতো শ্বশুর শাশুড়ি পেয়ে আমি ধন্য হয়ে গেছি? ভদ্র মুখোশের আড়ালে এদের আসল চেহারা একটু পরেই টের পাবেন। আমার শ্বশুর বলল, যাও রাবিয়া, বৌমাকে ওদের রুমে নিয়ে যাও। তারপর আমার শাশুড়ি আমাকে ভেতরের রুমের দিকে নিয়ে গেলেন। ফুলে সাজানো একটা বাসর ঘরে এনে আমাকে বসালেন। আমাকে খাটের মধ্যখানে বসিয়ে দিয়ে আমার শাশুড়ি বললেন, বৌমা তুমি একটু বসো, আমি তোমার জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করি বলেই আমার শাশুড়ি চলে গেলেন। মার মুখে শুনেছিলাম এই ঘরটাতে নাকি মার বাবা থাকতেন। এই ঘরের প্রতিটি দেয়ালে যেন আমি আমার মায়ের মুখ দেখতে পাচ্ছি। আমার বাবা ছিল আমার শ্বশুরের আপন ছোট ভাই। আজ থেকে আঠারো বছর আগে আমার বাবা যখন আমার মাকে বিয়ে করে এই ঘরে এসেছিলেন, তখন আমার শ্বশুর শাশুড়ি ড্রয়িং রুমে বসা ছিলেন। আমার বাবার সাথে আমার মাকে দেখে আমার শ্বশুর নাকি বলেছিলেন, কিরে বাবু, তুই কাকে নিয়ে আসলি? ভাইয়া, আমি প্রিয়াকে বিয়ে করেছি। প্রিয়া, আমার বড় ভাই আর ভাবিকে সালাম করো। আমার মা যখন আমার শাশুড়ি আর শ্বশুরকে সালাম করতে গিয়েছিল, আমার শ্বশুর ঝাড়ি দিয়ে বলল, অসম্ভব, রাস্তা থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবি আর তাকে আমি ভাইয়ের বউ হিসেবে মেনে নেব, সেটা কি করে ভাবলি? পাশে দাঁড়িয়ে থাকা আমার শাশুড়ি বলেছিল, আহা এমন করছো কেন, বাবু যখন ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছে তাকে মেনে নাও। আমার শাশুড়ি মুখে এমন কথা শুনে আমার শ্বশুর আর দ্বিমত করলো না, কারণ আমার শ্বশুর নাকি শাশুড়ি কথায় উঠে আর বসে, বউয়ের কথার এক চুলও বাইরে যায় না। অবশেষে আমার মা এবং বড় ভাই ভাবিকে সালাম করে এই রুমে চলে আসলো। ওইদিকে আমার শ্বশুর আমার শাশুড়ি হাত ধরে টানতে টানতে নিজেদের রুমে গিয়ে বললেন, কি ব্যাপার রাবেয়া, তুমি নিজেই আমাকে বলেছিলে আমি যেন বাবুকে এত সহজে বিয়ে না করাই, আর আজ বাবু আমাদের না জানিয়ে কোত্থেকে মেয়ে একটা বিয়ে করে নিয়ে আসলো, আর তুমি তাতেই ওর পক্ষ নিয়ে নিলে। আরে হাদারাম, তোমার মতো অত অল্প বুদ্ধি নিয়ে কি আমি চলি? কান খুলে একটা কথা শুনে রাখো, বাবু যেহেতু তোমার আপন ছোট ভাই, সেহেতু সে এই বিল্ডিং এর অর্ধেক মালিক। শুধু এই বিল্ডিং না, তোমার স্থাবর অস্থাবর সকল সম্পত্তির অর্ধেক মালিক। তাই আমি চেয়েছিলাম তাকে বিয়ে না করিয়ে অবিবাহিত রেখে তিলে তিলে মেরে ফেলতে, কারণ তাকে যদি আমি সরাসরি মেরে ফেলি তাহলে আমি আর তুমি হব খুনের মামলার আসামি, আর যদি খাবারে স্লো পয়জনিং দিয়ে তিলে তিলে মেরে ফেলি তাহলে সাপও মরবে লাঠিও ভাঙবে না। এখন যেহেতু সে আমাদের অমতে বিয়ে করে ফেলেছে, আমরা যদি তার বিপক্ষে যাই তাহলে সে সোজা কোর্টে গিয়ে আমাদের বিরুদ্ধে তার প্রাপ্য সম্পত্তির মালিকানা দাবি করে মামলা ঠুকে দেবে। সো এখন তুমি কি করতে চাও? ওয়েট অ্যান্ড সি বেবি, সাপও মারবো লাঠিও ভাঙবো না। এর মধ্যে বাবা মায়ের দাম্পত্য জীবনে তিন মাস কেটে গেল। মা নাকি তখন এক মাসের গর্ভবতী। দুপুরের দিকে উনার বড় ভাই আর ভাবি রুমে আসলেন। উনাদের দুজনকে একসাথে আসতে দেখে আমার বাবা নাকি বললেন, ভাইজান তোমার কষ্ট করে এখানে আসার দরকার কি ছিল? তুমি ডাকলেই তো আমি তোমার রুমে যেতাম। আমার শ্বশুর কিছু বলতে যাবে, এর মধ্যে আমার শাশুড়ি উনার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, তোমরা নতুন বিয়ে করেছো, আর তাছাড়া তোমার বউ এক মাসের গর্ভবতী, এই মুহূর্তে বেশি নাড়াচাড়া করাটা উচিত হবে না, তাই বাধ্য হয়ে তোমার ভাই আর আমি তোমার কাছে আসলাম। কি জন্য এসেছো ভাবি, কোনো সমস্যা? বলেছিলাম কি, আগে তো আমরা মাত্র চারজন ছিলাম, আমি, তোমার ভাই, তোমার ভাতিজা বিজয় এবং তুমি। এখন তো আল্লাহর রহমতে তোমার বউকে নিয়ে আমরা পাঁচজন হয়েছি। আবার আল্লাহ যদি রহমত করে কিছুদিন পরে তোমার সংসারে আসবে আরেকটা ফুটফুটে সন্তান, তখন তো এই সংসারে খরচ বেড়ে যাবে। আমার ছেলে বিজয়কে মানুষ করতে হবে, তোমার অনাগত সন্তানের ভবিষ্যৎ চিন্তা করতে হবে। তাই বলছিলাম কি, তুমি যদি এখন বিদেশে গিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করে আসতে, তাহলে আমার সন্তান এবং তোমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কোনো টেনশন করতে হতো না। কারণ আমার শ্বশুর মারা যাওয়ার সময় এই বাড়িটা ছাড়া তোমাদের দুই ভাইয়ের জন্য আর কিছু রেখে যেতে পারেনি। তোমার ভাইটাও হার্টের রোগী, সে ইচ্ছে করলে কিছুই করতে পারে না। ভাবি, তোমার সব কথা বুঝলাম, কিন্তু আমি যে বিদেশে যাব সে টাকা পয়সা কোথায় পাবো? ও নিয়ে তোমার টেনশন করতে হবে না ভাই, আমার জমানো কিছু টাকা আছে আর কিছু গহনা আছে, ওগুলো আমি তোমার হাতে তুলে দেবো। তুমি বিদেশ গিয়ে অনেক টাকা ইনকাম করতে পারলে তখন না হয় ভাবিকে সবকিছু আবার নতুন করে গড়ে দিও। সেদিন বড় ভাই আর বড় ভাবির মুখে এমন মিষ্টি কথা শুনে আমার বাবা ওনাদের দুর্বিসন্ধিটা বুঝতে পারেনি। তাই একরকম মায়ের অনিচ্ছা থাকা সত্ত্বেও মাকে এ অবস্থায় রেখে বাবা বিদেশ যেতে রাজি হয়ে যায়। অল্প দিনের মধ্যেই বাবার বিদেশ যাওয়ার দিনক্ষণ চলে আসে। বাবা বিদেশ যাওয়ার সময় আমাকে ওনার বড় ভাবির হাতে তুলে দিয়ে বললেন, ভাবি, আমি তোমাদের কথা মতো বিদেশ চলে যাচ্ছি, আর তোমাদের হাতে রেখে যাচ্ছি আমার আমানত। তুমি প্রিয়াকে এবং আমার অনাগত সন্তানকে দেখে রেখো, ওদের নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না ভাই। তুমি ঠিকমতো বিদেশ পৌঁছে মন দিয়ে কাজ করে তোমার অনাগত সন্তান আর আমার বিজয়ের ভবিষ্যৎ সুন্দর করার ব্যবস্থা করো। আমার শ্বশুর বলল, বাবু আর দেরি করা ঠিক হবে না, এয়ারপোর্টের রাস্তায় জ্যাম পড়ে, বাংলাদেশ সময় সাড়ে চারটায় তোর ফ্লাইট, এখন পৌনে তিনটা বাজে, তাড়াতাড়ি চল। বলেই বাবাকে নিয়ে আমার শ্বশুর এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যায়। মা তখন ঘূর্ণাক্ষরেও টের পায়নি এটাই স্বামীর সাথে তার শেষ দেখা। বাবা আস্তে আস্তে সিঁড়ি মেরে নামতে নামতে মায়ের দৃষ্টির আড়ালে চলে গেলেন। বাবা বিদেশ যাওয়ার চার মাস পর যখন মা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তখন নাকি একদিন রাতে মা একা রুমে শুয়েছিলেন। হঠাৎ আমার শ্বশুর শাশুড়ি চিৎকার চেঁচামেচি শুনে মায়ের ঘুম ভাঙলো। মা চোখ খুলে দেখে বড় ভাই আর বড় ভাবি মোবাইল দিয়ে ওনাকে ভিডিও করছেন। মা ঘাড় ঘুরিয়ে দেখে মায়ের পাশে শুয়ে আছে কাজের ছেলে ফাহিম। ফাহিমকে দেখে মা শোয়া থেকে উঠে যায়। আমার শাশুড়ি নাকি বলল, ওঠার কি দরকার, স্বামীকে বিদেশ পাঠিয়ে কাজের ছেলেকে নিয়ে ঘুমিয়ে আছো, মনে করেছো আমরা অন্ধ, কিছুই টের পাবো না? আমার শ্বশুর তখন গলা টেনে বলল, ছি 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 বাবুর বউ, আমার ভাইটা বিদেশ গিয়েছে মাত্র চার মাস, এর মধ্যেই তুমি নিজেকে কন্ট্রোল করতে পারলে না, শেষ পর্যন্ত বাড়ির কাজের ছেলেটাকে নিয়ে শুয়ে আছো। বিশ্বাস করুন ভাইজান, ফাহিম কখন আমার রুমে এসেছে সেটা আমি জানি না। পাশ থেকে ফাহিম বলল, কেন ভাবি, গত রাতে আমি যখন রান্নাঘরে কাজগুলো করছিলাম তখন তো আপনি গিয়ে বলেছিলেন, ফাহিম স্বামীকে ছাড়া একা রাতে ঘুমাতে আমার কষ্ট হয়, আজ রাতে তুই একটু আসিস আমার রুমে। এরপর আমি যখন রুমে আসলাম, আমাকে দিয়ে একবার আপনার বোনের খায়েশ মিটিয়ে তৃপ্তি পেলেন না। আপনি বললেন শেষ রাতে আরেকবার খায়েশ মিটাবেন, তাই আমাকে যেতে দিলেন না, আর এখন বলছেন আপনি কিছুই জানেন না। আমার মা তখন নিরুপায় হয়ে নিজের পেটের উপরে হাত রেখে বললেন, আমার গর্ভের সন্তানের কসম ভাইজান, বিশ্বাস করেন এসব কিছুই আমি জানি না।
আমার শাশুড়ি তখন বলেছিল, উহ, চোরের মায়ের বড় গলা, ধরা পড়ে যাও তো এখন গর্ভের সন্তানের কসম খাচ্ছে, অত সব আমরা বুঝি না। আজ এই ভিডিও বাবুকে পাঠিয়ে দেবো, তারপর দেখবো সে এটার কি বিচার করে। আমার শ্বশুর তখন বলল, এক কাজ করো রাবিয়া, ওর মোবাইলটা তুমি কেড়ে নিয়ে ফেলো, না হয় যেভাবে মায়া কান্না দেখিয়ে আমার ভাইকে বিয়ের আগে বশ করেছিল, ঠিক একই রকম ন্যাকামো করে বিদেশে আমার ভাইকে আবারও কাবু করে ফেলবে। তখন আমার ভাই মনে করবে তার বউয়ের জন্য আমরা ষড়যন্ত্র করছি, আমাদের কথা বিশ্বাস নাও করতে পারে। এতদিনে তোমার মাথায় বুদ্ধি এলো, একটা কথার মতো কথা বলেছো। বলেই সেদিন আমার শাশুড়ি বালিশের নিচ থেকে আমার মায়ের মোবাইলটা নিয়ে গেল। কাজের ছেলেটা ওনাদের সাথে চলে গেল। আর আমার মা হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটে যাবে যেটা সে কল্পনাও করতে পারেনি, তাই এখন সে কিংকর্তব্য বিমূঢ়ের মতো বসে আছে। এরপর দিন আমার মা জায় নামাজের পাটি বিছিয়ে বসে বসে কোরআন শরীফ পড়ছিলেন। এমন সময় আমার শ্বশুর আর শাশুড়ি এসে একটা ডিভোর্স লেটার আমার মায়ের হাতে দিয়ে বলল, কোরআন তেলাওয়াত তোমার বাপের বাড়িতে গিয়ে করো, আমার দেবর বিদেশ থেকে তোমাকে তালাক দিয়েছে। কথাটা শুনে আমার মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার শ্বশুর পাশে দাঁড়িয়ে বলল, বাবু নাকি তোমাকে বিয়ে করার সময় কাজী অফিসে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করেছিল, যার অর্ধেক উসুল আর অর্ধেক বাকি। এই নাও, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, নিয়ে তাড়াতাড়ি আমার ঘর থেকে বেরিয়ে যাও। মা তখন কাঁদতে কাঁদতে বললেন, এইসব কি বলছেন আপনারা? আমার বাবু আমাকে তালাক দিতে পারে না, আমি একটু বাবুর সাথে কথা বলতে চাই। আমার ভাই ডিরেক্ট বলে দিয়েছে, তুমি যদি ওকে কল করো কিংবা তুমি এখনো যদি আমাদের ঘরে আছো সে শুনতে পায়, তাহলে প্রবাসে সে আত্মহত্যা করবে, এই দেশে তার লাশ আসবে, সে আসবে না। সেদিন আমার শ্বশুরের মুখে এমন কথা শুনে আমার মা দ্বিতীয় শব্দটি করেনি। আমার শ্বশুরের দেওয়া পঞ্চাশ হাজার টাকা উনি হাতে দিয়ে পবিত্র কোরআন শরীফকে সম্বল হিসেবে নিয়ে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। সেদিন রাতে নাকি আমার বাবা বিদেশ থেকে মায়ের মোবাইলে বারবার কল দিয়েও যখন মাকে পাচ্ছিল না, তখন নিরুপায় হয়ে উনার বড় ভাইয়ের মোবাইলে কল দিল। তখন আমার শ্বশুর আর শাশুড়ি আপদ বিদায় করে মনে শান্তিতে ঘুমাচ্ছিল। এখানে একটা কথা বলে রাখি, এখন যাকে আপনারা আমার স্বামী হিসেবে দেখছেন সে বিজয় তখন থাকতো আমার শাশুড়ির বাপের বাড়িতে, ওখানে থেকে লেখাপড়া করতো। তাই এতক্ষণ আপনারা আমার শ্বশুর শাশুড়ির সাথে বিজয়কে একটিবারের জন্য দেখেননি। কয়েকটা রিং পড়ার পর আমার শ্বশুর মোবাইলটা রিসিভ করলো। ততক্ষণে আমার শাশুড়িরও ঘুম ভেঙে গেল। কে ফোন করেছে? আমার শাশুড়ি প্রশ্ন শুনে শ্বশুর বলল, বিদেশের নাম্বার দেখে মনে হচ্ছে বাবু ফোন করেছে, তাড়াতাড়ি রিসিভ করে দেখো, ওই হারামজাদি না জানি বাপের বাড়িতে গিয়ে তাকে ফোন করেছে। আমার শ্বশুর যখন কলটা রিসিভ করে কানে দিল, সাথে সাথে আমার বাবা বলল, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, তেমন ভালো নেই। কেন ভাইজান, কি হয়েছে? সব কথা তো আর মোবাইলে বলা যায় না, আর তাছাড়া তুই আছিস বিদেশে, ওসব কথা শুনলে তুই আবার ওখানে থাকতে পারবি না। কি হয়েছে ভাইজান, আমাকে বিষয়টা খুলে বলুন। তুই বছর দুয়েক পরে বিদেশ থেকে আসলে সব জানতে পারবি। প্রিয়া কোথায়? তাকে পাচ্ছি না, তার মোবাইল টাচ দুদিন ধরে বন্ধ। তুই বিদেশ থেকে আসলে তখন তোকে সব কথা খুলে বলবো, এখন তুই টেনশন না করে ওখানে কাজ কর। বলেই আমার শ্বশুর মোবাইলের লাইনটা কেটে দিলেন। এদিকে বিদেশের মাটিতে বাবার টেনশনটা আরো বেড়ে গেল। বাবা কিছুটা ঘটনা আঁচ করতে পেরেছেন, তাই বাবা সিদ্ধান্ত নিলেন যত দ্রুত সম্ভব দেশে আসবেন। এরপর একদিন বিকেলবেলা বাবা আগে থাকতেই কাউকে খবর না দিয়ে হুট করে ঘরে এসে ঢুকলেন। আমার শ্বশুর শাশুড়ি তখন ড্রয়িং রুমে বসে পান চিবোচ্ছিলেন। হঠাৎ করে বাবাকে ড্রয়িং রুমে ওনাদের সামনে দেখে ওনারা চমকে উঠলেন। আমার শ্বশুর বলল, আরে বাবু, তুই কথা নেই বার্তা নেই হুট করে বিদেশ থেকে চলে আসলি, ব্যাপার কি? নিজের টাকা খরচ করে যায়নি তো?
গিয়েছো তো আমার জমানো টাকা এবং গহনা বিক্রির টাকা খরচ করে, ইনকাম হোক বা না হোক, তার বিদেশ থেকে ফিরে আসতে কি গায়ে লাগবে? আমার শাশুড়ি মায়ের এমন খোঁচা মারা কথা শোনার পরেও বাবা জিজ্ঞেস করলেন, ভাইজান আমার স্ত্রী প্রিয়া কোথায়? আমার শ্বশুর বললেন, তোর স্ত্রী প্রিয়া কোথায় দেখ, বলেই পকেট থেকে মোবাইলটা বের করে বাবার হাতে দিলেন। বাবা ভিডিওটা দেখার পরে নিজেকে আর কন্ট্রোল করতে পারছিল না। বাবার মনে হতে লাগলো অনেক বড় একটা পাথর বাবার বুকে চাপা দিয়ে রেখেছে কেউ। আমার শাশুড়ি মা বলল, কত করে বলেছি চাকরের সাথে যা হবার হয়ে গেছে, অন্তত পেটের সন্তানের দিকে তাকিয়ে বাবু সংসার ছেড়ে যেও না। কিন্তু কে শুনে কার কথা? আমাকে সাফ বলেছে, খেতে না পেরে বিয়ে করিনি, স্বামীর সুখ আদর ভালোবাসার জন্য বিয়ে করেছি। সেই স্বামী যদি তার জীবন যৌবন প্রবাসে কাটিয়ে দেবে, তাহলে আমি আর সংসার করে লাভ কি? তাহলে আমি বরং এই চাকরের হাত ধরে পালিয়ে যাই। এই বলে আমাদের কাজের ছেলে ফাহিমের হাত ধরে তোর বউ চলে গেছে। বড় ভাই আর ভাবির কাছ থেকে এমন কথা শুনে এবং ভিডিওতে নিজের স্বচক্ষে চাকরের সাথে মাকে শুয়ে থাকতে দেখে বাবার বিশ্বাস না করে থাকতে পারলেন না। হঠাৎ করে এমন একটা ধাক্কা খাওয়ার কারণে আমার বাবা সাথে সাথে স্ট্রোক করে ফেললেন। শুনেছি ওখানেই নাকি বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। হ্যালো ভিউয়ার্স, এই ছিল আমার বাবার মায়ের কাহিনী। আমি সেই ডিভোর্সি মায়ের প্রতিশোধ নিতে কলেজ জীবন নিজ থেকে বিজয়কে প্রেমের প্রপোজ করেছিলাম এবং বিজয় আমার টোপ লুফে নিল, যার ফলে আমি আজ বউ সেজে এই বাসায় বাসর ঘরে বসে আছি। তবে আমি কিভাবে আমার ডিভোর্সি মা এবং মৃত বাবার প্রতিশোধ নেই সেটা দেখতে হলে আপনাদেরকে কমেন্ট করতে হবে, লিখতে হবে এই গল্পের দ্বিতীয় পর্ব চাই। আপনাদের মূল্যবান কমেন্টকে প্রাধান্য দিয়ে আমরা আগামীকাল ঠিক একই টাইমে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। গল্পটি ভালো লাগলে এখনই শেয়ার করে দিন। ধন্যবাদ।